বন্ধুগণ আমার, Allah শুয়োর কেমনে বানাইলো শুনিয়ে যান। নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনে নৌকার ভিতরে Allah কদ্দুর বাঘ উঠাইলেন, বিড়াল উঠাইলেন, এরপরে হাতি উঠাইলেন, এরপরে আপনার শিয়াল, কুত্তা, ছাগল, এরকম বহু প্রাণী Allah একটা তলার মধ্যে রাখলেন। সমস্ত প্রাণীরা পায়খানা করে করে তালা ভরে ফেললো। নূহ আলাইহিস সালাম Allah কে ডাক দিয়ে বলেন, রব্বি, তামাম পৃথিবী তুমি পানির নিচে ডুবাই দিলা, নৌকার মধ্যে তুমি আমারে চড়াইলা, Allah এই প্রাণীগুলো তুমি দিয়ে দিলা, একটা তলার মধ্যে রাখছি। Allah এত পরিমাণে বাথরুম করছে, পুরা তারা ভুলে ফেলছে, এটা কে পরিষ্কার করবে এখন? Allah ডাক দিয়ে বলেন, নূহ, তোমার হাতের লাঠিখানা দিয়ে তুমি হাতির পৃষ্ঠদেশে একটা আঘাত করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের লাঠিখানা দিয়ে হাতির উপর আঘাত করলেন। Allah হাতির পিছনের রাস্তা দিয়ে আমার রব্বুল আলামিন এই একটা প্রাণী বের করে দিলেন, সেই প্রাণীর নাম হচ্ছে শুয়োর। এই প্রাণীটা বের হয়ে পায়খানা খাওয়া শুরু করলো। কি খাইতে শুরু করলো? জোরে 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 বলেন, পায়খানা খাওয়া শুরু করলো। এই জন্য শরীয়তের মাসালা হলো, কোন গরু যদি পায়খানা খাওয়ার অভ্যাস হয়, দেখবেন কিছু গরু ময়লা আবর্জনা খেয়ে বেড়ায়, কোন গরু যদি পায়খানা খাওয়ার অভ্যাস হয়ে যায়, তাহলে ওই গরু গোশত দুধ আপনি খেতে পারবেন না। ওই গরুর গোশত দুধ মুসলমানের জন্য হারাম হয়ে যাবে যে গরু পায়খানা খাবে। তার মানে Allah আমাদেরকে পবিত্রটা খাইতে হুকুম দিয়েছে। কথা কন না ঠিক কিনা? আচ্ছা বলেন, ভাত খাওয়ার আগে কি বলেন?
বিসমিল্লাহ আলা
জোরে বলেন। গরুর গোশত খাওয়ার আগে কি? বিসমিল্লাহ। খাসির গোশত খাওয়ার আগে বিসমিল্লাহ। যদি আপনার সামনে শুয়োরের গোশত দেয় তাহলে কি করবেন?
নাউজুবিল্লাহ,
যদি বিড়ি টান দেন,
নাউজুবিল্লাহ।
বিড়ি খাওয়ার আগে বিসমিল্লাহ নাই? হ্যাঁ, মসজিদে খাইতে পারবেন? এখানে বসে খাইতে পারবেন? তাহলে যেটা মাহফিলে খাওয়া যায় না, মসজিদে খাওয়া যায় না, বিসমিল্লাহ আগে নাই, তাহলে সেটা খাবো কে? কি কথা কন না কেন? মন খারাপ করেন না। একটা বিড়ির দাম কত? 10 টাকা না? হ্যাঁ পোলাপান কত? 10 টাকা। তো একজনে কয়টা বিড়ি খায় রে? 10টা 12টা খায়। বাপরে বাপ, তুই দোকানদারি করস না? বাপরে বাপ, ও বিড়ির খবর রাখছে, কয়টা খায় তাও হিসাব রাখছে। বিরাট মুসল্লি দেখতেছি।
আচ্ছা, 10টা 12টা যদি খায় তাহলে 10 টাকা করে এলে তাহলে একদিনে 10টা বিড়ি খেলে কত টাকা খরচা হলো? হ্যাঁ, কও কও জোরে কও। তাহলে 30 দিনে কত টাকা খরচা হলো? বাপরে বাপ, অঙ্কে পাকা, হ্যাঁ মুসল্লিও পাকা, অঙ্কেও পাকা। 3000 টাকা। তাহলে একজন মানুষ বিড়ির পিছনে খরচা করে 3000 টাকা, ইমাম সাহেবের বেতন কত? 5000। বাপরে বাপ, ইমাম সাহেব কয়টা বেতন পায় সেটাও খোঁজ রাখছে। মুসল্লি সব সামনে, সব কড়া মুসল্লি। না রে তাকবীর, না রে রিসালাত। বালা বালা মুসল্লি, বালা বালা কড়া মুসল্লি হয়েছে আজকে। ইমাম সাহেবের বেতন যদি 7000 টাকা হয়, এত খবর রাখছে। তাহলে একজনে বিড়ি খরচা করলে মাসে 3000, ইমাম সাহেবের বেতন 7000, বাকি রইল কয় হাজার? 4000। তার মানে আপনি বুঝেন এবার চিন্তা করেন, তাহলে ইমাম সাহেবের সাথে আপনারা জুলুম করতেছেন, ইমাম সাহেবের সাথে অন্যায় করতেছেন, ইমাম সাহেবের এই বেতনে চলে না। কথা কন না কেন? হুজুর তাহলে বেতন কোথার থেকে দিব? মুসল্লি টাকা দেয় না। কত তো সত্য, বিড়ির পিছিয়ে খরচা করে, কিন্তু ইমামের মসজিদের বেতন হিসেবে 200 টাকা মাসে দেয় না। ঠেকাইতে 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 নিয়ে রমজান মাসে ঠেকাই দিয়ে তারপরে ঠিক মতো দেয় না, পরে দেখা করবেন, আর দেখা হইছে না। মসজিদ কমিটি কিয়ামতের মধ্যে না হালখাতা দিয়ে বইতে হচ্ছে, টাকা যা পাবো দিয়ে যায় না। তো ইমাম সাহেবের বেতন কত পায় তোর খোঁজ রাখস, বোঝা গেছে তোর মতলব বালা না রে। হ্যাঁ, তোর মসজিদের কেশিয়ার বাড়াই দেওয়ার দরকার, ওরা মসজিদ চালাইতে পারবে, বোঝা যা মুসল্লি করা। পারবি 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 পারবি, মুসল্লি বাড়া, চিন্তা করিস না। Allah, আরে রাখ, রাত বাজে শীতের রাত 12টা, হ্যাঁ তা কি প্রেমের ওয়াজ চলে রে? একসাথে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। তাহলে শুয়োর দুনিয়াতে আসার পরে কি খাইলো? পায়খানা। জোরে বলেন কি খাইলো? খালি ভাই আমার, এই জন্য গরুর গোশত হালাল, শুয়োরের গোশত হারাম। কতক্ষণ ঠিক কিনা? Allah আমাদেরকে কি খাওয়ায়? পরিষ্কারটা খাওয়ায়, ফ্রেশটা খাওয়ায়, পবিত্রটা খাবার খাওয়ায়। কথা ঠিক কিনা? প্রিয় বন্ধু, খুব মনোযোগ দিবেন, আমি আমার মূল আলোচনার মধ্যে ফিরে যাই।
হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু আমার রব আমার Allah তাকে সম্মান দিলেন। প্রশ্ন কিন্তু রেখেছিলাম, যদি কেউ বলে ফরিদি সাহেব তাহলে যদি ফিরে না আসা হয় দুনিয়াতে, আপনারা বলেন কবরের ভিতরে মানুষের বিচার হবে, ফয়সালা হবে, আপনাদের এই পক্ষে কি কোনো দলিল ডকুমেন্টস আছে কিনা? হ্যাঁ, আমাদের দলিল আছে। বলে দলিল কি? বাস্তব দলিল থেকে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাচ্ছি, চাম্বার চান্দুরাবাসী মনোযোগ দিবেন। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালায় শহীদ হলেন। তিনি যে শহীদ হবেন এই কথা রাহমাতুল লিল আলামিন আমার নবী যে আগে বলে গেছেন। Allah নবী আগে সংবাদ দিয়ে গেছেন। এজন্য সাহাবী ইয়াজিদের ফিতনা থেকে বাঁচার জন্য বারবার আবু হুরায়রা দোয়া করতেন, Allah লা তুদরিকনা সানাতু সিত্তিন ওয়ালা ইমারাতু সিবিয়ান, Allah 60 হিজরির যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও, Allah 60 হিজরির যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও, কারণ সে এমন একজন ব্যক্তি হবে যে ইমাম হোসেনকে শহীদ করবে, মদিনাতুল মুনাওয়ারা আক্রমণ করে মানুষদেরকে হত্যা করবে, নবীর মসজিদে নামাজ বন্ধ করে দেবে, Allah র ঘর কাবা হামলা করবে এবং কাবা শরীফে এসে আগুন ধরায় দিবে। কাবা শরীফে আগুন কে ধরাইল? ইয়াজিদ। কে ধরাইছে? জোরে বলেন কে? কাবা শরীফে আগুন ধরাইল ইয়াজিদ। আজকে যারা খোদার ঘর মসজিদ পুড়াইয়া দিয়া, যারা বলতেছে পীরের দরবারে ভণ্ডামি হয়, ওই যে শেরপুরের এক দরবার ভেঙে ফেলে দিল, সেই দরবারের মসজিদে আগুন দিয়ে দিল, যারা আগুন দিল তারাও ইয়াজিদের দালাল। কথা বল না কেন? কারণ Allah র ঘর হেরেমেন, Allah র ঘর কাবাতে হামলা করে আগুন ধরিয়ে দিয়েছিল ইয়াজিদ। সে খোদার ঘর পর্যন্ত আগুন ধরিয়ে দিয়েছিল। অতএব সমস্ত মসজিদের মা হলো কাবা, বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতান মুবারাকান হুদাল লিল আলামিন। আমি সেই ঘর প্রথম নির্মাণ করেছি, এই ঘরকে কেন্দ্র করে তামাম পৃথিবীতে আমি Allah হেদায়েত চালু করব। অতএব আপনার বাড়ির মসজিদের মা হলো কাবা। আপনার বাড়ির মসজিদকে সম্মান করলে কাবাকে সম্মান করা হবে। আপনার বাড়ির মসজিদে পবিত্র করলে মূলত কাবাকে পবিত্র করা হবে। অতএব Allah র ঘর মসজিদে যারা হামলা দিয়ে আগুন জ্বালিয়ে দেয় তারা ইয়াজিদের দালাল। কি কথা কন না কেন? যারা বলেন তারা ইয়াজিদের, কোন সন্দেহ? কোন সন্দেহ নাই। পুরো টুপি মাথায় দেওয়া হোক আর পাগড়ি মাথায় দেওয়া হোক, যাদের হাতে Allah র ঘর মসজিদের নিরাপত্তা নাই তাদের কাছে এ দেশের কোনো নিরাপত্তা হতে পারে না।
সবচেয়ে মুসলমান তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলে এজিদেরই চেলা। দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবী প্রেম ইয়াজিদে ভরা। মাধবপুরবাসী বা চান্দুরাবাসী খুব মনোযোগ দিবেন, দুঃখের সাথে আজ কথাগুলি বলতে হচ্ছে। বাজান, যদি অন্য কোন ধর্মের মানুষ মসজিদ পুড়িয়ে দিত মেনে নিতে পারতাম যে তারা আমাদের ধর্ম মানে না, সেই জন্য তারা ভেঙে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। আমার ধর্মের, আমার Islam এর মুসলমানেরা যখন খোদার ঘর মসজিদে আগুন দেয়, তাহলে বোঝা গেল ইয়াজিদ 1400 বছর আগে 60 হিজরির পরে 60 হিজরিতে, 61 হিজরিতে Allah র ঘর কাবা শরীফে এসে আগুন দিল। তার লোকেরা কাবা শরীফে আগুন জ্বালিয়ে দিল, কাবা শরীফের আগুন জ্বালিয়ে গেলাফ পুড়িয়ে ফেললো, কাবা শরীফের পাথর নিক্ষেপ করে কাবার এক অংশ ভেঙে ফেলে দিল। তার অর্থ হলো ইয়াজিদি লোকেরা কাবা ভাঙলো, কাবা ঘর আক্রমণ করলো। বর্তমানে Allah র ঘর মসজিদে যারা আক্রমণ করতে চায় এবং মসজিদ যারা ভেঙে ফেলে দেয়, আগুন দিয়ে পুড়িয়ে দেয়, বোঝা গেল ওরাও মুসলমান, কিন্তু ইয়াজিদের দালাল, ইয়াজিদের উত্তরসূরি, ইয়াজিদের উত্তরসূরি, এতে কোনো সন্দেহ নেই। বন্ধু আমার মনোযোগ দিবেন। হাজিরিন, ইমাম হুসাইন শহীদ হয়ে গেলেন কারবালায়। পৃথিবীতে একজনের দুইটা মাজার, একজনের দুইটা মাজার তিনি ইমাম হুসাইন, একজনের দুইটা মাজার তিনি ইমাম হুসাইন। বলে অমুকের গায়েবী মাজার, অমুকের তিনটা মাজার, বাইজিদ বোস্তামির চারটে মাজার, এগুলো বিশ্বাসযোগ্য না, তার কোনো ভিত্তি নাই, প্রমাণ নাই। শুধুমাত্র ইমাম হুসাইনের দুইটা মাজার, একটা দেহ মুবারকের মাজার হলো ইরাকের কারবালা, আর পবিত্র মাথা মুবারকের মাজার হলো বর্তমান মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশে। কিন্তু সর্বপ্রথম ইমাম হুসাইনের পবিত্র মাথা মুবারকের মাজার ছিল বর্তমান যে গাজা, যেখানে ইসরায়েল প্রতিনিয়ত বোমা নিক্ষেপ করে করে হাজার হাজার লক্ষ লক্ষ বাড়ি ঘর পুড়িয়ে ফেলে দিয়েছে। হাজার হাজার ফিলিস্তিনি নারী পুরুষ শিশু বৃদ্ধদেরকে হত্যা করেছে, শহীদ করেছে। ওই গাজার আগে নাম ছিল আসকালান। আগে কি নাম ছিল? আসকালান। বন্ধু আমার খুব মনোযোগ দিবেন।
ওই অঞ্চলে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মস্তককে সমাহিত করা হয়েছিল। ক্রুসেড চলতেছে 530 হিজরি,
530 হিজরিতে ক্রুসেড হলো। পৃথিবীর সব খ্রিস্টানরা মিলে মুসলমানদেরকে আক্রমণ করে তারা বাইতুল আকসা দখল করে নিয়ে চলে গেল।
বর্তমানে ইসরায়েল যেমন বাইতুল আকসা দখলে নিতে চাচ্ছে
এবং এক অংশ তারা দখলে নিয়ে গেছে, ঠিক ওই রকম ক্রুসেডাররাও বাইতুল আকসা দখল করে নিয়ে চলে গেল।
লক্ষ লক্ষ মুসলমানদেরকে তারা হত্যা করলো,
বাইতুল আকসা থেকে মুসলমান তাড়িয়ে দিল। বড় কঠিন দিন চলতেছিল মুসলমানদের।
ওই সময় প্রায় বাইতুল আকসা দখল করার শত বছর পরে পৃথিবীতে Allah একজন বীর
সন্তান জন্ম দিলেন, তার নাম সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ। এখনো অন্য ধর্মের মানুষ জানে না মুসলমানদের কোন মা সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী জন্ম দিতে পারে। কথা বলেন
ঠিক কিনা? আবার আর একজন সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবীর জন্ম হতে পারে, আর একজন বীর মুজাহিদের জন্ম হতে পারে। ওরা জানে না আর একজন মুহাম্মদ বিন কাসিমের জন্ম আসতো, আর একজন মুহাম্মদ বিন কাসিমের মতো বীর মুজাহিদ কোন মা জন্ম দিতে পারে,
মুহাম্মদ ঘুরির মতো বীর মুজাহিদ মা জন্ম দিতে পারে।
ওরা জানে না শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি
রহমাতুল্লাহের মতো Allah র ওলি কোন মা আবার জন্ম দিতে পারে, হতেও পারে। কথা কন না কেন, ঠিক কিনা?
বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে? আর কিছু সময় চলবে? জানি শীতের রাত কষ্ট হবে আপনাদের, তারপরে বেশি বাড়াবো না, ভয় নেই, সমস্যা নাই, চলবো চলবো। করা ঠান্ডা হয়ে যেতেছে কিন্তু, বুঝিস না। থাকবে জিনিসকে লাল না, ঠিক আছে। হাজিরিন বারা চন্দরাবাসী, মাধবপুরবাসী, ইমাম হুসেইনের পবিত্র মস্তক, পবিত্র মাথা মুবারকের মাজার হলো আসকালান। খ্রিস্টানরা দখল করে নিয়ে গেল। মিশরের যিনি গভর্নর ছিলেন, মিশরের বাদশা, তিনি চিন্তা করলেন আমাদের সাইয়্যেদ আমির সাইয়্যিদুনা ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু, যিনি সুলতানে কারবালা,
তার মস্তক খ্রিস্টানদের অধীনে থাকবে তা হয় না, খ্রিস্টানদের অধীন থেকে তার মাথা মোবারক নিয়ে আসা লাগবে। সেই জন্য তিনি প্রস্তাব পাঠালেন খ্রিস্টান বাদশার কাছে। খ্রিস্টান বাদশাকে বললেন, আমাদের সাইয়্যিদের পবিত্র মাথা মোবারক আমরা নিয়ে চলে যাব। খ্রিস্টান বললেন, নিয়ে যাবেন ঠিক আছে, কিন্তু বিনিময় দিতে হবে, যেহেতু এই দেশ আমাদের অধীনে। বলে কত বিনিময় লাগবে? বলে 30,000 স্বর্ণ মুদ্রা লাগবে। বর্তমানে ধরে রাখেন আপনি 30,000 কোটি টাকা মিনিমাম হবে। 30,000 স্বর্ণ মুদ্রা বর্তমানে 30,000 কোটি টাকা হবে। মিশরের গভর্নর রাজি হয়ে গেলেন, অর্থ চলে যাক, কিন্তু ইমাম হুসেনের পবিত্র মাথা মোবারক উঠানো এবং তার পবিত্র চেহারা এক নজর দেখা আমার ভাগ্যে যদি হয়, তাহলে আমার 14 পুরুষের কপাল খুলে যাবে। কথা কন না কেন, ঠিক কিনা? Islam ও মুসলমান সত্য, কবর সত্য, এই ঘটনা থেকে শুনে যাবে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে নবান্নে বাংলায়, হয়তো শালিকের বাসে, না কুত্তার বেশে, না বানরের বেশে, না শিয়ালের বেশে, না হাতির বেশে। এই সমস্ত বিশ্বাস পৃথিবীতে আদৌ নাই, কখনো এই সমস্ত বিষয় হবে না। তা বাস্তব থেকে আজকে বুঝে যাওয়ার দরকার। কথা কন ঠিক কিনা? আমাদের সৈয়দনা হুসাইন রাদিয়াল্লাহু আনহু তেনার পবিত্র মাথা উঠানোর জন্য 30,000 স্বর্ণ মুদ্রা মিশরের বাদশা খ্রিস্টানদেরকে দিয়ে দিলেন। মিশরের বাদশা তিনি তার পবিত্র মাথা ওঠানোর জন্য নিয়ে আসার জন্য স্বর্ণ সামন্ত নিয়ে, উলামা ইকরাম নিয়ে, লোক লস্কর নিয়ে তিনি রওনা হয়ে গেলেন। আওলাদে রাসূলের পবিত্র মাথা মোবারক আসার আগে বহু দূর থেকে উনি ওনার পায়ের জুতা খুলে ফেললেন। এমনকি সমস্ত সৈন্য সামন্ত আলেম ওলামা যারা ছিলেন সবাই তাদের নিজেদের পায়ের জুতা খুললেন।
সুবহানাল্লাহ।
আস্তে হয়ে গেল না? জোরে বলেন। কি খুললেন? কোথাকার জুতা? পায়ের, জোরে বলেন। পায়ের জুতা কেন খুললেন? ইমাম হুসেনকে সম্মানের জন্য। কথা ঠিক কিনা? কিসের জন্য? সম্মানের জন্য। এই জন্য তরিকতপন্থী যারা আছে সুন্নি, এই জন্য আমরা সুন্নিদের আদব হলো বড় জিনিস। কথা ঠিক কিনা? প্রেমাদুব্বনবাসী মনোযোগ দিবেন। জুতা খুলে হযরতে সাইয়্যিদুনা হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাজারের দিকে রওনা করলেন জুতা খুলে। আমি নিজে চোখে দেখেছি বর্তমানে হেরেমে কাবা শরীফে এই বছর হজে আমি দেখলাম শত শত হাজিরা জুতা পায়ে দিয়ে খোদার ঘর তওয়াফ করে।
একসাথে বলবেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনারা কি মনে করলেন জুতার দাম বেশি? তো জুতার দাম বেশি না হলে সে জুতা পায়ে দিয়ে কাবা ঘর তাওয়াফ করার কারণটা কি? এর অর্থ হলো এটা আব্দুল ওয়াহাব নজদির রেজাল্ট, ফলাফল। কথা কন না ঠিক কিনা? আব্দুল ওয়াহাব নজদির অনুসারী হইলে যা হবার তা হয়ে গেছে। ও জুতা পাই দিও কাবা ঘর তাওয়াফ করছে, ও কাবারে কিছু মনেই করে নাই।
না, এটা সিস্টেম মনে নামের আগে হাজি লাগানো।
মিস্টার হাজি, মিস্টার হাজি, হাজি লাগানোর দরকার। এটা তো অরিজিনাল হাজি না তো, এগুলো মাল্টুস হাজি। মাল্টুস হাজি বুঝেন নাই? আরেকজনের টাকা মাইরে দিয়ে হজে গেছে। জোরে কথা কন, মাল্টুস হাজি। কি হাজি? মাল্টুস হাজি। আরেকজনের টাকা মাইরে দিয়ে হজে গেছে, যাই ওই কোলর টাওয়ারে থাকে। বাপরে বাপ, কোলর টাওয়ারে ঘুমায়। বন্ধু মনোযোগ দিবেন, কথা শুনে যাবেন। খোদার ঘর তাওয়াফ করে জুতা পায়ে দিয়ে প্রশ্ন করবেন, জুতা পায়ে দিয়ে তাওয়াফ করলে কি হয়, অসুবিধা কোথায়?
আপনি বলতে পারেন যৌক্তিকতা আপনার আসতে পারে, কিন্তু আজকে আমি দলিল দেব না, ডকুমেন্টস আপনাকে দিয়ে যাই, ভালো করে শুনবেন।
ওই কাবা ঘরের একটা জায়গায় একটা পাথর আছে যেটাকে মাকাম ইব্রাহিম বলা হয়। আপনি তাওয়াফ করার সময় দেখবেন
কাঁচের গ্লাস দিয়ে সুন্দর করে একটা জায়গা সুন্দর করে ঘিরে রাখা,
একটা খুঁটির মতো আপনি দেখবেন সুন্দর এই ফুলদানির মতো,
এর ভিতরে পবিত্র পায়ের চিহ্ন আছে একটা পাথরের মধ্যে। ওই জায়গাকে মাকাম ইব্রাহিম বলা হয়। ওই পাথরটায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওইখানে দাঁড়াইয়া, ওই পাথরের উপর দাঁড়াইয়া তিনি খোদার ঘর গেঁথেছিলেন, কাবা শরীফ তিনি গেঁথেছিলেন। যখন তিনি কাবা গাঁথতেছিলেন তখন Allah পাথরকে বললেন, পাথর নরম হয়ে যাও। সাথে সাথে পাথর নরম হয়ে গেল, আর Allah র খলিল ইব্রাহিমের পায়ের দাগ লেগে গেল।
এখন আপনারা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যদি খোদার ঘর বানানোর সময়, গাঁথার সময় উনি যদি জুতা পায়ে দিয়ে থাকতেন তাহলে জুতার দাগ লাগতো।
হ্যাঁ, ঠিক আছে।
কি কথা ঠিক কিনা? উনি খালি পায়ে ছিলেন, কি পায়? জোরে বলেন কি পায়? Allah র খলিল যদি খোদার ঘর বানানোর সময় খালি পায়ে থাকে তাহলে আমরাও তাওয়াফ করব কি পায়? একসাথে বলেন কি পায়? জুতা পাই দিয়া বেয়াদবি, কথা কন না কেন, ঠিক কিনা? জুতা পাই দিও। আপনাদের বাড়ির মসজিদে জুতা পাই দিয়ে ঢুকতে দিবেন? হ্যাঁ, বাটাম চালন চলবে। হাজারেন খুব মনোযোগ দিবেন।
ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক আনার জন্য আমরা খালি পায়ে রওনা। সমস্ত মিশরের বাদশা থেকে শুরু করে আমির উমরা
আলেম ওলামা সৈন্য সামন্ত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা মুবারকে গেলেন।
উপর থেকে মাটি সরাইয়া সরাইয়া
সরাইয়া সরাইয়া ওনার পবিত্র মস্তক মুবারকের মাজার রওজা শরীফের উপর থেকে
মাটিগুলি সরাইয়া সরাইয়া
সরাইয়া সরাইয়া ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারক যখন বের করলেন, তখন দেখা গেল 1400, অর্থাৎ ঘটনা 530 হিজরি, ইমাম হুসেন শহীদ হয়েছেন 460 হিজরি, অর্থাৎ ওই রওজা শরীফ সরানোর সময় তখন বয়স হয়েছিল 470 বছর।
470 বছর পরে লোকেরা যখন ইমাম
হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারক উঠাইতে গেলেন, মাটি সরানোর পরে দেখা গেল 470 বছর আগে যেইভাবে দাফন করা হয়েছিল সেইভাবেই আছে, একটা চুল নষ্ট হয়ে যায় নাই, মাথা পচে যায় নাই, মাথা পচে যায় নাই, চেহারা নষ্ট হয় নাই। তখন কর্তিত ওই মস্তক মোবারকের নিচ থেকে গলার অংশ থেকে ফুটায় ফুটায় রক্ত পড়তেছিল।
আর এমন সুঘ্রাণ পৃথিবীতে এত সুঘ্রাণ কোন আতরে হতে পারে না।
একসাথে জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। Allah র পথে যারা জীবন দেয় তাদেরকে মরা মনে করিও না,
তারা মরা না।
বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বরং তারা জিন্দা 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 জিন্দা। কে বলছে?
Allah.
একসাথে বলেন কে? তাহলে Quran শরীফের আয়াত যে সত্য, Allah সত্য কথা বলেছেন, তার বাস্তব প্রমাণ হলো 470 বছর পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার মুবারক থেকে ওনার পবিত্র মস্তক মুবারক ওঠানোর সময় দেখা গেল একটা চুল নষ্ট হয় নাই, ওনার চেহারার লাবণ্যতা নষ্ট হয় নাই, ঠোঁট নষ্ট হয় নাই, কান নষ্ট হয় নাই, চোখ নষ্ট হয় নাই, ভুরু নষ্ট হয় নাই, দাড়ি নষ্ট হয় নাই, ওনার কর্তিত তখনও তাজা তাজা রক্ত ঝরে ঝরে পড়তেছে।
গলার ওখান থেকে
তার মানে বোঝা গেল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু রওজা মুবারকে তখনও জিন্দা। এর অর্থ হলো Islam এ যেই কথা বলা হয়েছে, Allah বলেছেন তোমরা কবরে আসবা, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি, আমি Allah র কাছে আসবা, আমি তোমার গোপনে ওপেনে সব জানি।
ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন,
তুমি যা করো না কেন আমি সব Allah পাক সেই দিন তোমাকে দেখাবো। Allah র এই কথাটাও সত্য।
বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বাল আহইয়াউ, তারা জিন্দা জিন্দা জিন্দা। Quran বলল তারা জিন্দা, আসলেই তারা কবরের ভিতরে জিন্দা।
তার অর্থ হলো Islam সত্য, Allah সত্য, নবী সত্য, আখিরাত সত্য, কবর সত্য। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে নবান্নে বাংলায়, হয়তো শালিকের বেশে। এমন কোন আকীদা বিশ্বাস লালন পালন করে চার পয়সাও দাম হবে না। এগুলি সব মানুষের বানানো বিশ্বাস। কথা বলেন
ঠিক না বেঠিক? তাহলে Islam যে সত্য এতে কোনো সন্দেহ? একসাথে বলেন সন্দেহ? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারক উঠানো হলো কত বছর পরে? 470। জোরে বলেন কত বছর? আরো জোরে বলেন কত বছর?